কি হলো আমার পেয়ারি হাসুরানি, তোমাকে এত হতাশ দেখাচ্ছে কেন?
আজ বাদে কাল আমাদের বিয়ে। আমার পোষা কাউয়াডারে মনে পড়ে গেল, কে জানে কোথায় আছে, কেমন আছে।
তুমি কাকু পাস্তা নাকি? বাহ বাহ বাহ, দারুণ তো। তা আমার আদরের হাসুরানি, মন খারাপ করো না, আমি আজকে তোমার জন্য নতুন কাক নিয়ে আসবো।
আরে মোদি গো মোদি, এই কাক সেই কাক নয় যেই কাকের কথা তুমি ভাবছো।
আরে আমার প্যারি হাসুরানি, সে যে কাকে হোক না কেন আমি তোমার জন্য নিয়ে আসবো।
আরে বোকা মোদি রে মোদি, আমি তো ওবায়দুল কাদেরের কথা বলছি। ওরে সবাই কাউয়া কাদের বলে ডাকে। আহারে আমার কাউয়াটা সারাক্ষণ আপা আপা করতো, সবখানে নাক গলাইতো, ওরে সবাই এত পছন্দ পসাইতো, তারপরও আমার গীত গাওয়া ছাড়তো না। কে জানে আমার কাউয়া কাদেরটা কোথায় আছে। ও মোদি, তুমি শুনছো কাউয়া কাদের ডাকে?
ওরে আমার হাসুরানি, ওটা কাকে ডাক, তোমার কাউয়া কাদের না।
আপা, ও আপা, হাসিনা আপা গো, আমার বলে ভাইজা কই পালাইলা?
ওরে আমার কাউয়া কাদের, তুই আসছিস? যে অন্যায় করছি রে কাউয়া, তাতে পালানোর পরটা যে খোলা পাইছি সেটাই অনেক।
আপনি পালানোর পর তো আপা সবাই আমার খোঁজ করে। অনেক কষ্টে কোনো মতে জানটা নিয়ে পলাইতে সক্ষম হইছি।
আমি পালাইছি পালাইছি, তুই কেন পালাইতে গেলি? দেশে থাইকা তুই আমারে আমার দলেরে শক্ত হাত দিয়া আঁকড়াইয়া রাখতি।
আপা রাহেন আপনার দল, খবর টবর রাহেন কিছু। দলের সবাইরে যে হারে আটক করতাছে আর ডিম থেরাপি দিতাছে, আমার পাইলে তো মনে হয় আইকলা বাস গাইরে কাকতারুয়া বানাইয়া ঝুলাইয়া রাখতো।
ভালোই হইতো তোরে আর কেলা বাস ঢুকাইয়া কাকতারুয়া বানাই রাখলি।
আপা, আপনিও এভাবে বলতে পারলেন? আমি তো সব আপনার জন্যই করছি।
তুই সব আমাকে ডোবানোর জন্য করছো। আজকে আমার পতন হয়েছে শুধু তোর আর তোর কুত্তা বাহিনীর জন্য। কি দরকার ছিল সেদিন পোষা কুত্তা বাহিনীগুলোকে নামানোর?
আপা থাক থাক, আর বললেন না, এমনিতেই আমার হার্টের অবস্থা ভালো না। তারপর আছে ধরা খাওয়ার চিন্তা, কিভাবে কোথায় কখন যে ধরা খেয়ে যাব তার চিন্তায় নাওয়া খাওয়া ঘুম চলে গেছে।
সি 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 সি, তাহলে এই নর্দমার ময়লা পচা খাবারের গন্ধ তোর গা থেকে আসছে। ওয়াক থু।
আপা গো, কি করব, এতদিন কাউয়া হয়ে তো ওই ময়লার ডাস্টবিনেই ছিলাম, আর খিদা লাগলে ডাস্টবিন রাস্তার পাশ থেকে খাবার কুড়িয়ে খাইতাম।
ওয়াক থু, আবার সেটা আমাকে বলে। বমি আসলো তোর কথা শুনে। যা যা, এক্ষুনি যা, গোসল করে আয়। এই ইলোরা, একটু শুনে যাও তো।
জি ম্যাডাম, বলেন, আপনার কি কিছু লাগবে?
এটা হচ্ছে আমার কাদে ওরূপে কাউয়া কাদের। ও অনেকদিন গোসল করে না।
ইস রে, মোদি স্যারের মহলটাকে একদম নর্দমা বানিয়ে ফেলেছে এরা।
তুমি ওর জন্য সাবান, শ্যাম্পু আর খাবারের ব্যবস্থা করো।
আপা, একটা সাবানে তো কিচ্ছু হইবে না, অন্তত পাঁচ সাতটা সাবান তো লাগবে, গায়ে যে ময়লা জমছে আপা।
চুপ কর। এতদিন আমাকে ভং ভাং বুঝিয়ে এটা ওটা দাবি করতে, এখন আমার হীরের টুকরো মোদিরটায় ভাগ বসাতে আসছিস। আর একটাও আবদার করবি না, যেটা পাবি সেটাই অনেক। এখন চুপচাপ গোসল করে আয়।
কে আসলো গো হাসুবু?
আরে এরা কারা, কোথা থেকে এলো এরা?